আগামী 10ই জুলাই রাজ্যের চারটি বিধানসভার মধ্যে রায়গঞ্জ বিধানসভার উপনির্বাচন হবে। ইতিমধ্যে তৃণমূল কংগ্রেসের প্রার্থী কৃষ্ণ কল্যাণী ও বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী মোহিত সেনগুপ্ত মনোনয়নপত্র দাখিল করে ফেলেছে। হাতে আর সময় না থাকায় ভোট প্রচারে নেমে পড়েছে প্রতিটি রাজনৈতিক দলের প্রার্থীরা। বৃহস্পতিবার সকাল সকাল ভোট প্রচারে বেরিয়ে পড়লেন রায়গঞ্জ বিধানসভা তৃণমূল কংগ্রেসের প্রার্থী কৃষ্ণ কল্যাণী। এদিন দলীয় কর্মী সমর্থকদের সাথে নিয়ে রায়গঞ্জের দেবীনগর বাজারে এলাকায় ভোট প্রচার চালান। সাধারণ মানুষের কাছে মুখ্যমন্ত্রী উন্নয়নের বার্তা যেমন তুলে ধরেন, পাশাপাশি এই ভোট রাজ্য বিধানসভার ভোট আর রাজ্যের মামাটি মানুষের সরকার রয়েছে, তাই বিরোধীদের ভোট না দিয়ে রায়গঞ্জের উন্নয়ন অব্যাহত রাখতে তাকে জোড়া ফুলে ভোট দিয়ে জয়যুক্ত করার আহ্বান জানান।
সবাইকে দেখতে হবে রায়গঞ্জের উন্নয়নের জন্য।
অবশ্যই অবশ্যই।
ওই মাথাটা দেখো।
আমাদের প্রার্থী ভাই ভোটটা দিস. ভালো করবি, ভালো করবি। মা মাটি মানুষ জিন্দাবাদ। কংগ্রেসের আমাদের প্রার্থী জীবন আসো।
কালেকশনে গেছে না? কানাই টানাই কেউ নাই?
কৃষ্ণ জিতলে কাজ হবে, কাজ হবে ওয়ার্ডে।
এই আশাটাই আমরা রাখছি, থাকবো। আমরা আছি, আমরা থাকবো, চিন্তা নাই।
বাবু হয়ে যাবে না, এদিকে আসেন। সরকার ফ্যামিলি বড় ফ্যামিলি।
পৌরসভাটা উন্নয়ন।
দাদা, আজকে সকাল সকাল প্রচারে আসলেন দেবীনগর বাজারে, কিরকম সাড়া পেলেন আর কি বলবেন?
খুব ভালো সাড়া পেয়েছি, মানুষ নিজেদের উৎসাহ দেখিয়েছেন। হ্যাঁ, সাধারণ মানুষ হ্যাঁ এবার বলছেন এটা রাজ্যের ভোট আছে, এর তৃণমূল কংগ্রেসই ক্ষমতায় আছে, তো তৃণমূল কংগ্রেসই এই এলাকার উন্নয়ন করতে পারবে। যে হিসাবে মানুষ সাড়া দিয়েছেন, উৎসাহিত হয়েছেন, তাতে নিশ্চিত এবার আমাদের তৃণমূল কংগ্রেসের খুব ভালো ফল হবে, এ নিয়ে কোনো অনিশ্চয়তা নেই।